পাপিষ্ঠ ইবলিশ একদিন হজরত ইদ্রিস আলাইহিসসালামের সন্তান সন্ততির কাছে উপস্থিত হয়ে বলল, তোমাদের পিতার জন্য এভাবে দিবারাত্র ক্রন্দন করে কি লাভ হবে? আমি তোমাদের পিতার জনৈক ভক্ত উম্মত। তার সমস্ত উম্মতের মধ্যেই আমি ছিলাম তার সর্বাধিক প্রিয় ও স্নেহের পাত্র। তিনি জীবিত থাকাকালেই তার অবিকল আকৃতির একটি প্রস্তর মূর্তি তৈরি করে আমার নিকট দিয়ে বলে গেছেন যে, আমার বেহেশতে গমনের পর তোমরা সকলে আমার এই মূর্তিকেই ভক্তি শ্রদ্ধা করবে এবং তার চারিদিকে ঘুরে তাকে তাওয়াফ করবে, অনবরত তার পূজা অর্চনা করবে। তাহলে আমি তোমাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট থাকব এবং তোমাদের প্রত্যেকের কল্যাণের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। পাপিষ্ঠ ইবলিশের ছলনায় হজরত ইদ্রিস আলাইহিসসালামের সন্তানগণ ভুলে গেল এবং তারা ওই মূর্তিটিকে এটি পাহাড়ের উপর স্থাপন করত, তার পূজা ও তাওয়াফ প্রভৃতি করতে শুরু করলো। ওই মূর্তিটা হুবহু ইদ্রিস আলাইহিসসালামের মতোই ছিল। যে লোক তা অবলোকন করত সেই মনে করত যে হজরত ইদ্রিস আলাইহিসসালামই পাহাড়ের উপর উপবিষ্ট আছেন। ইবলিশ হজরত ইদ্রিস আলাইহিসসালামের সন্তানদের হাতে মূর্তিটা দিয়ে তার কর্তব্য শেষ করল না। সে ওই মূর্তি সম্পর্কে যে কথা হজরত ইদ্রিস আলাইহিসসালামের সন্তানদের কাছে বলছিলেন সেই কথা সারা দেশে ঘুরে ঘুরে প্রচার করতে লাগলো। ফলে দেশের সকলেই এসে হজরত ইদ্রিস আলাইহিসসালামের মূর্তির পূজা করতে আরম্ভ করলো। ক্রমে অবস্থা এই দাঁড়ালো যে হজরত ইদ্রিস আলাইহিসসালামের প্রচারিত সত্য ধর্মের রীতিনীতি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে মূর্তি পূজার ব্যাপক প্রসার লাভ করল। সকলেই তাকে প্রকৃত ধর্মরীতি বলে মনে করতে লাগলো।